বাড়ি যদি কলেরার রোগী থাকে, এ ঘরে কলেরার রোগী একটা, ও ঘরে একটা, এ বারান্দে একটা, ও বারান্দে একটা, ডায়রির রোগী কলেরার রোগী যদি হয়, ডাক্তার আইসে তো সবাইরাই স্যালাইন দেবে, স্যালাইন দেবে না? আজকের কয়জনের স্যালাইন দিয়েছে, পরের দিন আবার ডায়রি, সে কয়জনেরও স্যালাইন দিয়েছে, পরের দিন আবার কয়জনের ডায়রিয়া, আবারও স্যালাইন নিয়ে আসছে। আর ওই বাড়িওয়ালার যদি কয় হ্যাঁ উনি খালি স্যালাইন দিতে পারে, তাহলে উনি কি করবে? স্যালাইন বাদ দিয়ে কি এবার প্যারাসিটামল খাওয়াবে নাকি? ডাক্তার কয় তোমার যতদিন হাগা পায়খানা চলবে আমার চিকিৎসা ততদিন সেলাইনই চলবে, তুমি পায়খানা বন্ধ করো, আমি সেলাইন বেচা বাদ দেব। আমার মনে হয় মাহফিলগুলো রাত 10টার মধ্যে শেষ হয়ে গেলেই সুন্দর হয়। 10টার মধ্যে শেষ হইলে ঘুমও ভালো হয়। যারা তাহাজ্জুদ পড়ার ইচ্ছা করেন তাদের তাহাজ্জুদও ছোটে না। ফজরের নামাজ আল্লাহর রহমতের সময় মতো পড়া যায়। রাত 12টা পর্যন্ত 1টা পর্যন্ত বয়ান করে ছেড়ে দেওয়ার পরে বাড়ি যেয়ে খাবেন, বাসায় যেয়ে খানা দানা খেয়ে শুইতে শুইতে আরও 1 ঘন্টা কমপক্ষে চলে যাবে। কে কত দূর থেকে আসছেন জানি না, অনেক অনেক দূর থেকে এসে থাকে। এরপরে যে ঘুম শুইলেই ওই ঘুমের মূল টাইমটা যদি একবার মিস করে, এরপরে শুইলে কিন্তু অত তাড়াতাড়ি ঘুম আসে না। এ পাশ ও পাশ, এদিক সেদিক কত মনরে বুঝ দিতে দিতে শেষের দিকে একটু ঘুম আসে, তো এমন আশা আসে, আর মাইক কানের গোড়ায় দিয়ে আজান দিলেও শোনা যায় না। ঘুমের মধ্যে মোবাইল রে অ্যালার্ম দিয়ে তুলে ঘুমের মধ্যে মুখস্থ হাতে অ্যালার্ম বন্ধ করে দেয়, চোখ খোলে না। একে ঘুমে বেলা 9টা। 1 লক্ষ মাহফিলের চাইতে ফজরের 2 রাকাত নামাজ টাইম মতো পড়ার দাম একটু কন স্বীকার করবেন না? বেশি, কোটি কোটি গুণ বেশি। কেন বেশি? মাহফিল করাও শোনা নফল, এর বেশি আমরা কেউ বলতে পারবো না। তো নফল ইবাদত সারা জীবন ভরে করলে এই নফল ইবাদতে আপনি প্রতিদান পাবেন। ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল, আল্লাহ বলেন যে বান্দা নফল ইবাদতের দ্বারা আমার কাছে নৈকট্যতা লাভ করে। তবে হাসরের মাঠে কেউ কে আল্লাহ তাআলা নফল ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করবেন না। আপনারা পাবলিক যারা আছেন তারা তো তাহাজ্জুদ সম্পর্কে জিজ্ঞাসিত হবেনই না, ওলামায়ে কেরাম তাহাজ্জুদ সম্পর্কে জিজ্ঞাসিত হতে পারে। আম্বিয়া আলাইহিমুস সালাম বিশেষ করে আমাদের নবী তাহাজ্জুদের জিজ্ঞাসিত হবেন, কিন্তু নবী পাক তো আর প্রশ্নের কাঠগড়ায় দাঁড়াবেন না, হুজুর তো মাসুম।
তো আপনারা তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, চাশত, শবে বরাতের নফল রোজা, শবে কি বলে মুহররমের নফল রোজা, আইয়াম বিজের নফল রোজা ইত্যাদি ইত্যাদি নফল ইবাদত সম্পর্কে কেউ জিজ্ঞাসিত হব না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, হাসরের মাঠে সর্বপ্রথম জিজ্ঞাসা হবে নামাজ নিয়ে। কি নিয়ে? পাঁচ ওয়াক্ত নামাজের জিজ্ঞাসা হবে, বিশ্বাস হয়? কথা বলেন হয়? এখন আজকের ফজরের নামাজ পড়লেন না, এটাও জিজ্ঞাসা হবে না? নাকি মাহফিল বলে রেহাই হবে? আপনাকে বলবে তাল এদিকে এসো, তোমার নামাজের হিসাব দাও। দেখা গেল যে মাস বইরে নামাজ আছে, শুধু এই 7 তারিখ সকালের নামাজটা নাই, ফজরের নামাজ। এই তোর ফজরের নামাজ কো? আপনি বলবেন আল্লাহ সব দিন তো জিজ্ঞেস করা লাগে নাকি? কেন কি হয়েছে? কদিন তো সভা শুনতে গেছিলাম। তো কত রাত সভা শুনলি, কিভাবে সভা শুনলি? সভা তো শুনলি, ওয়াজ তো শুনলি নামাজের জন্য। যেই ওয়াজে নামাজ মিস করে সেই ওয়াজ তুই শুনতে গেলি কেন? কয় আল্লাহ গোপালগঞ্জের হুজুরি ওয়াজটা শুনতে ভালো লাগে, আর না শুনেও আসতে পারি না, আবার চলে আসলে উনি অপমান হয় ইত্যাদি দিক তাকাইয়া শুনছি। ওনার কারণে ফজরের নামাজ নষ্ট হয়েছে, ধরলি ওনারে ধরো। এবার ডাকবে আমারে, তোরে কি ধর্মের এই কন্ট্রাক্টারই দিয়ে পাঠাইছি, তুই যে ওয়াজ করতে করতে নামাজ ছোটে সেই ওয়াজ কেন করলি? আমি বলবো আল্লাহ আমি কিন্তু ঈশার আগেই আইছি, এই যা করছে সব মুফতি জিয়াদ সাহেব করছে, আমারে মাফ করো, উনারে ধরো, ধরা খাবে উনি। প্রত্যেক মাদ্রাসা, প্রত্যেক মাহফিল কমিটি এভাবে কিন্তু জিজ্ঞাসিত হবেন। এখন কমিটি আবার বাইসে যাবে, আল্লাহ আমরা তো দিনইও দিতে পারি, উনারা তো আসে না, তা কি আরবো, ফিরে আবার ঘুরে আপনাকে কাছে চলে যাবে। তো দিনের বেলা যদি ডাকে তাহলে আসবেন না আপনারা? ইনশাআল্লাহ আসবেন, ইনশাআল্লাহ। তার মানে আসবেন না, বাপ ভালো না। দিনের কাজ দিনে করাই ভালো। দয় বফলা দীর্ঘিন দিন, এ দিন মানে হলো ধর্মদিন, আর দয়রস্যি ন দিন, এ দিন মানে রাত দিন। তাহলে ধর্মের দিনকে পালন করি দিনের দিনে, দুনিয়ার দিনে, এটাই সুন্দর হয়, রিস্ক মুক্ত থাকে, যাতায়াতের ভিতরে সমস্যা থাকে না, গভীর রাত্রে যানবাহন পাওয়া যায় না, মোটরসাইকেল আইনখান আইনে রাখলে তা চোরে নিয়ে যায়। এই 2-3 দিন আগে কয়েক মাহফিলিতে মোটরসাইকেল চুরি আসছে। মহিলারা রাতের বেলা ওয়াজ শুনতে আসে, যাতায়াতের পথে রিস্ক। 1000 বছর ওয়াজ শুনে যে নেকি কামাই হবে, মহিলাদের ওয়াজ শুনতে এসে রাতের বেলা যদি মহিলা সংক্রান্ত একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওই অ্যাক্সিডেন্ট দিয়ে 1000 বছরে এই নফল ওয়াজ দিয়ে সেটা কভার করা যাবে না।
কাজেই ঝুঁকিমুক্ত রিস্কমুক্ত হয় দিনের বেলা হলে। আমাদেরকে যদি ওলামাই কেরাম দিনে ডাকে আসবো তো ইনশাআল্লাহ। সর্বোচ্চ রাত 10টা পর্যন্ত শেষ করতে হবে। আমি এই কতকাল ধরে আসতেছি খুলনায়, প্রত্যেকটা মহল্লায় যত পয়েন্টে মাহফিল হয়, একবার হোক দুইবার হোক আসছি সব জায়গায়। আর এ জায়গা তো অনেকবারই আসছি। যে বছর মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয় সে বছর থেকেই শুরু করছি। মাঝে মাঝে হয়তো করোনার কারণে বা কারণবশত মিস হলেও মৌলিকভাবে মিস হয় না। রায়ের মহল মাদ্রাসা আসছি, দারুল উলুমে একবার গিয়েছি, আশেপাশে সব আমার ওয়াজ আর আপনাদের জন্য কিছুই নতুন নাই, সবই পুরনো ওয়াজ আপনাদের জন্য আবারও নিয়ে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাক্কির, তুমি ওই টেনশনে ওয়াজ করার থেকে বিরত থেকো না, জানা কথাই বারবার আলোচনা করো। জানা কথা অতদিন বলবা যতদিন পর্যন্ত পুরো আমলে পরিণত না হয়। কথা বলেন, বাড়ি যদি কলেরার রোগী থাকে, এ ঘরে কলেরার রোগী একটা, ও ঘরে একটা, এ বারান্দে একটা, ও বারান্দে একটা, ডায়রির রোগী কলেরার রোগী যদি হয়, ডাক্তার আইসে তো সবাইরাই স্যালাইন দেবে। স্যালাইন দেবে না? আজকের কয়জনের স্যালাইন দিয়েছে, পরের দিন আবার ডায়রি, সে কয়জনেরও স্যালাইন দিয়েছে, পরের দিন আবার কয়জনের ডায়রিয়া, আবারও স্যালাইন নিয়ে আসছে। আর ওই বাড়িওয়ালার যদি কয় হ্যাঁ উনি খালি স্যালাইন দিতে পারে, তাহলে উনি কি করবে? স্যালাইন বাদ দিয়ে কি এবার প্যারাসিটামল খাওয়াবে নাকি? ডাক্তার কয় তোমার যতদিন হাগা পায়খানা চলবে আমার চিকিৎসা ততদিন সেলাইনই চলবে, তুমি পায়খানা বন্ধ করো, আমি সেলাইন বেচা বাদ দেব। তো গতবারও যে রোগের রুগী এবারও সেই রোগের রুগী, তা আমি সেলাইন না বেচে করবো কি? গতবারও যাদের মুখে দাড়ি নাই এবারও দেই তাকে মুখে দাড়ি নাই, দাঁড়িয়ে এবার মাফলার দিয়ে মুখ ঘিরে ফেলাইছে। মাফলার দিয়ে মুখ গেললেন উলামায়ে কেরাম দেখার ভয়তে, কিন্তু মাফলারের নিচেও দেখনেওয়ালা একজন আছে না নাই? সামিউন বাসির, শুননেওয়ালা এবং দেখনেওয়ালা কে? যে জায়গায় যাই, যে জায়গায় পালাই, সেখানেই আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান, যাও তুমি কোথায় যাবা পালাও, লা তানফুজুনা ইল্লা বিসুলতান, যেখানেই যাবা সেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজত্ব। আল্লাহ সব জায়গা দেখে, পাথরের নিচে, পানির নিচে, মাটির নিচে পানি, তার নিচে পাথর, তার নিচে কালো পাথর, কালো পাথরের নিচে একটা কালো পিপিলিকা পিলপিল করে হাঁটে, ওরও পায়ের আওয়াজ আল্লাহ পাক শোনে এবং তাকে দেখে। কোন সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি যেভাবেই লুকাই পালাই আল্লাহ দেখবে কি দেখবে না? কাজেই দাড়িওয়ালাকে বলছি দাড়িওয়ালা লজ্জা পাচ্ছেন, টুপিওয়ালাকে বলতেছি টুপিওয়ালা লজ্জা পাচ্ছেন। গতবার যারা ঘুষ খাইতেন এবারও তারা খান, গতবার যারা সুদ খাইতেন এবারও তারা খান, গতবার যারা নামাজ পড়তেন না এখনো তারা পড়েন না, গতবারও রোজা রাখেন না এবারও নিয়ত করে ফেলছেন সামনে রোজা আসুক আর যা করুক একটাও রাখবো না রোজা। কতকাল ধরে টাকার মালিক হয়ে আছেন, যাকাত দেন না কোনোদিন, আগেও দেন নাই এবারও দেন না। কতকাল ধরে টাকার মালিক, কত সুযোগ আসছে হজ করার, গত এতদিন করেন না এবারও করেন না। কাজেই আপনার কলেরা চালু আছে, আমার সেলাইনও চলতে থাকবে। কতক্ষণ ঠিক কিনা?
এখন এই যত কথা আমরা বলি সমস্ত কথাকে দুই ভাগে বিভক্ত করা যায়। এখানে আসছিও দুইটা কথা নেওয়ার জন্য, একটা হলো ঈমান আর একটা হলো ইসলাম। বলেন ঈমান আর ইসলাম। একটু মস্ক করেন, ঈমান আর। আমি মস্ক এজন্যই করাই যাতে কিয়ামতের ময়দানে যে মুখ মুছতে না পারেন, অস্বীকার করতে না পারেন, কোনো দিনও শুনি নেই, এরকম মুখ মুছবেন কিয়ামতের ময়দানে। কাকে কিছু খাইয়া ওর তো আর ব্যাসিং নাই মুখ ধোয়ার, কাকের ব্যাসিং আছে নাকি? ওর কাছে কি টিস্যু পেপার থাকে ওর পকেটে? ও মুখ মোছে কোন জায়গায়? গাছের ডালের সাথে। খাইয়ে যে পাশে একবারই ও পাশে একবারই মুখ মুছে কয় কিচ্ছু খাই নেই, খুব মুখ মোছে। কিয়ামতে যখন আমাকে আপনাকে আল্লাহ অ্যাটাক করবেন, জিজ্ঞাসা করা শুরু করবেন, মা যা আমিলা বিমা আলিমা, তুমি জানা অনুযায়ী কট্টুক আমল করছো, তখন আপনি আগে জানাকে অস্বীকার করবেন। তখন বুঝবেন কি যে আমি জানা অনুযায়ী আমল না করলে তাহলে এইটাই তো বিপদ বেশি যা বুঝতেছি, কাজেই জানাকেই আগে অস্বীকার করি, আর না জানলে আমল করব কিভাবে? কাজেই বলবেন আল্লাহ কোনো দিনও শুনি নেই, কিন্তু আমি এজন্য মস্ক করাই দিলাম যে আপনি বলবেন যে মৌলানা নাসির সাহেবও বলে নাই, রফিকুর রহমান সাহেব হুজুরও বলে নাই, এটিএম সাইফুজ্জামান সাহেবও বলে নাই, আমরা বলছি বলার পরও আপনি অস্বীকার করবেন, এই অস্বীকার করে যাতে সারিয়ে যাইতে না পারেন এজন্যই মস্ক করাই দিছি। কারণ কোরআন শরীফে আসছে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মুখ থেকে যে কথা বের করবা সঙ্গে সঙ্গে তোমার কাছে গোয়েন্দা ফেরেশতা আছে, তারা ওইটা অডিও করে, ওইটা ভিডিও করে, ওইটা লিখে ফেলে, তো মুখ থেকে বের হওয়ার সাথে সাথে লেখা হয়ে গেছে। আল্লাহু আকবার। এখন আর আপনি অস্বীকার করতে পারবেন না যে ওলামায়ে কেরাম পকেট ভরে টাকা নিয়ে জন্মের খাইয়ে IT চলে গেছে, রাত্রি গাড়িতে উঠে IT চলে গেছে, আমাকে কিছু শিখে যাই নেই, এ অস্বীকার করতে পারবেন না। আপনি তারপরও চেষ্টা করবেন, আল্লাহ তোমার ফেরেশতারা কি ভুল টুল লাগছে নাকি ভালোই রে দেখো। আল্লাহ কহে নাকতিমু আলা আফওয়াহিম, চোখ থাকবে মুখ কিন্তু বন্ধ করে দেব। আমার ফেরেশতা যারা লেখে ওদের উপাধি জানিস? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। আমার ওই ফেরেশতাদের উপাধি হলো সম্মানিত লেখক। তোমাদের অফিসিয়াল ক্লার্করা ভুল লিখতে পারে, ঘুষ দিলে উল্টো পাল্টা লিখতে পারে, পারে কি পারে না? ঘুষ খাইয়া উল্টো পাল্টা লেখার স্বভাব বাংলাদেশের অফিসারদের আছে না নাই? আমার এই ক্লার্করা, আমার এই লেখকরা, এই মোহরীরা কোনোদিনও ঘুষ খায় না, কোটি কোটি টাকা দিয়েও তাদেরকে কেনা যায় না। কেরামান কাতিবিন, তাদের উপাধি হলো সম্মানিত লেখক। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো সব তারা বোঝে, তা তারা জানে। আর এগুলো সব মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, এই গোয়েন্দা ফেরেশতা তোমার পিছে পিছে ঘুরতে আছে, সব কিছু ভিডিও করে, জায়গা সহ স্থান সহ ডেট সহ লিখে রাখে। লিখে রাখে কোন জায়গায়? অন্য জায়গায় রাখলে তুমি আবার কিয়ামতে বলতে পারো আল্লাহ কারটা কার গলায় ঝুলে দিচ্ছে তার ঠিক কি, একজনের তার একজনের কাছে চড়ায় নাকি? আল্লাহ বলেন লা তাজিরু একজনের গুনার বোঝা একজনের বোঝা আর একজনের কাঁধে চড়াই দেওয়া হবে না। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, যে যেটা বলো আর যে যেটা করো ওইটাকে সঙ্গে সঙ্গে লিখা যার যার গলায় ঝুলাই দেওয়া হয়, একজনেরটা আর একজনের গলায় ঝুলানো হয় না, প্রত্যেকেরটা প্রত্যেকের গলায় ঝুলিয়ে রাখা হয়। ওয়া নুখরিজু লাহু ইয়ামাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, যেদিন তুমি অস্বীকার করবা, মৌখিকভাবে তর্ক শুরু করবা আল্লাহর সাথে, সেদিন তোমার গলার থেকে ওই তাবিজটারে খুইলা অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতে কিতাবান ইয়ালকাহু মানশুরা, খুলে দিয়ে ওপেন করে দিয়া তোমাকে বলা হবে ইকরা কিতাবাকা, এ পর তোর কিতাবে কি আছে না আছে। উসওয়ায়ে হাসানার মাঠে বইসা স্বীকার করেছিলি, তোর মৌলিক শিক্ষার বিষয় হলো ঈমান আর ইসলাম। মস্ক করে উলামায়ে কেরাম তোকে দে পড়ায় দেছে, আর সঙ্গে সঙ্গে ফেরেশতারা লিখে দেখ জায়গা মতো ঠিকানা সহ তারিখ মতো আছে না নাই। আপনি দেখে চোখ বড় হয়ে যে বলবেন আল্লাহু আকবারে কি সর্বনাশ, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা। জীবন ভরে যাহা করেছেন যাহা বলেছেন সব ওর মধ্যে উপস্থিত পাবেন, সব ওর মধ্যে পাবেন, একটা ছোট ছাড়ে নাই, একটা বড় ছাড়ে নাই। কোন আগানে বাগানে দাঁড়াইয়া লুকায় পালাইয়া কোথায় কি অন্যায় করেছেন, কলেজের পিছনে দাঁড়ায় দাঁড়াইয়া কার সাথে খোঁজ গল্প করেছেন, শিক্ষা সফরে যাইয়া দুইজন বসে বসে কি মস্ক করছেন, কোন জায়গা কি করছেন না করছেন, সব ওর মধ্যে লেখা পাওয়া যাবে কি যাবে না। কাজেই আমি মস্ক করাই দিলাম। এই জায়গা আসছি আমরা মৌলিকভাবে দুইটা জিনিস শেখার জন্য। এক নম্বরে ঈমান, বলেন এক নম্বরে, দুই নম্বরে ইসলাম, দুই নম্বরে ঈমান আর ইসলামের শিক্ষার জন্য আসছি। এবার ঈমান কি কাজে লাগে, ঈমান কাকে বলে, আর ইসলাম কোন কাজে লাগে, ইসলাম কি জিনিস, এই দুইটা কথা আমাকে শিখে যেতে হবে। জানতে মানতে হলে জানতে হয়। এই বয়রাই তো বাড়ি ছিলেন আমার মুরব্বী হযরত মাওলানা আলী হুসাইন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তাই না? বাড়ি এখানে ছিল না হুজুরের? হুজুর বলতেন সুন্দর করে, মানতে হলে জানতে হয়, যে মানে সে, যে জানে সে মানে, যে বোঝে সে খোঁজে, যে চেনে সে কেনে। কথা ঠিক কি ঠিক না? তাহলে মানতে হলে জানতে হবে। আমি ঈমান মানবো, কি মানবো আমাকে জানতে হবে। আমি ইসলাম মানবো, ইসলামের পর আমল করব, কি ইসলাম, ইসলাম কাকে বলে, কিসের পর আমি আমল করব, আগে আমাকে জানতে হবে, তারপর আমাকে আমলে আনতে হবে। কথা বলুন ঠিক কি ঠিক না? ও দোস্ত, ঈমান হলো বিশ্বাস, ঈমান হলো বিশ্বাস, এজআন বিল কলব। ঈমান বলা হয় অন্তরে বিশ্বাস। আমার দিকে এদিক সেদিক মোড়ামুড়ি করলে হবে না। নামাজ কেন পড়েন না? আল্লাহকে বিশ্বাস করেন না তাই নামাজ পড়েন না। রোজা কেন রাখেন না? আল্লাহকে বিশ্বাস করেন না তাই রোজা রাখেন না। দাড়ি কেন কাটেন? আল্লাহকে বিশ্বাস করেন না তাই দাড়ি কাটেন। আমি একেবারে চোখে আঙ্গুল দিয়ে ধরায় দিতে পারি।
সুদ কেন খান? আল্লাহরে বিশ্বাস করেন না তাই সুদ খান। ঘুষ কেন খান? যত আপনি কোরআন শরীফ ধরে স্বীকার করেন যে আমি আল্লাহকে বিশ্বাস করি, তারপরও যদি আপনি ঘুষ খান, আমি চোখে আঙ্গুল দিয়ে ধরাই দেবো আপনি আল্লাহকে বিশ্বাস করেন না তাই আপনি ঘুষ খান। কোরআন মানেন না তাই ঘুষ খান, হাদিস মানেন না তাই আপনি সুদ খান, কোরআন সুন্নাহ বিশ্বাস করেন না, আল্লাহকে মানেন না, আখিরাতকে মানেন না, পরকালকে মানেন না, কবর আযাব মানেন না, পুলসিরাত বিশ্বাস করেন না, হাসর হবে মানেন না, নাসর হবে মানেন না, হিসাব হবে মানেন না, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিতে হবে এই কথা আপনি 100-এ 100 বিশ্বাস করেন না বিদায় আপনার বিশ্বাসের ত্রুটির কারণে আপনার আমলের ত্রুটি। কাজেই জীবন ভরে যতদিন পর্যন্ত কথারে পরাণ ভরে না গেলবেন, অন্তরের ভিতরে না ঢুকাবেন, অতদিন পর্যন্ত আপনার এই বয়ান শুনে কোনো কাম হবে না। আমি গান জানি না, গজল জানি না, আমার ইচ্ছা থাকে, উদ্দেশ্য থাকে আজকে যারা এখানে আসছেন কিয়ামতে আমাকেও জবাব দিতে হবে। 2 ঘন্টা বসায় রেখে তুমি কি দিয়েছো? বান্দারা আরামের ঘুম ফেলাইয়া, প্রত্যেকের বাড়ি শহর অঞ্চলে ডাটের বেড বিছানা আছে, শীতের রাত্রে লেপের নিচে কম্বলের নিচে গেলেই সুন্দর করে ঘুম আসে। এত আরামের ঘুম নষ্ট করে তোমার সামনে বসেছিল, তুমি কি দিয়েছিলে? যেভাবেই বলি না কেন দোস্ত, উদ্দেশ্য থাকে যাতে কিছু নিয়ে যেতে পারেন, নইলে কিয়ামতে আমাকে আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে। কথা বলুন ঠিক কি ঠিক না? আজকে আমি মূল বিষয়টা হাতে নিয়েছি, ঈমান কাকে বলে। আল্লাহু আকবার। নবী পাকের সামনে সাহাবায়ে কেরাম বসা থাকতেন, মাঝে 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 কিছু কিছু লোক আসতো, তাদের বাহ্যিক রূপটা বড় সুন্দর, কিন্তু ভিতরে ভিতরে অনেক গলদ আছে। উপরে একেবারে এক নম্বর দরবেশ, বড় পাগড়ি একটা বাঁধে আসছে, 43 বন্ধের জুব্বা একটা গায়ে, গাড়ের উপরে যায় নামাজ, বগলে দস্তার খান, কানের মধ্যে মেসাক গোজা, দাড়ির মধ্যে খিলেল গোজা, হাতে 500 দানার তসবি, আরাকাতে কোড়া লাঠি, গোনো গোনো টিপনি মারে, জোরে জোরে সুবহানাল্লাহ কয়, কথায় কথায় ব্যাগটাই কান্দিয়ে দেয়। কলা গাছের ডাগিও কাটলে, ডাল কাটলে যেমন কলকলায় পানি পড়ে, ওদের চোখের পানি ওইরকম ঢিলে খুব অল্পের মধ্যে চোখের পানি বের হয়ে যায়। এই লোকগুলো বাহ্যিকভাবে দেখতে বড় সুন্দর, কিন্তু ওদের ইমানের মধ্যে ত্রুটি আছে, হাকিকতে তারা মুনাফেক। আল্লাহর নবী বাহ্যিক দেখে ফয়সালা করতেন, নবী অন্তরের খবর জানে না, অন্তরের খবর কে জানে? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের খবর একমাত্র আল্লাহ জানে, নবী রাসূল জানে না, ফেরেশতারা পর্যন্ত জানে না। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দোস্ত, যদি কেউ বলে আমার পীর সাহেব তোমার মনের খবর জানে, বহুত সময় কয়, এই আমাদের হকপন্থীরাও কয়ে বসে, বলি বাক্যায় না বুঝে শুনিয়া, না জানার কারণেই বলে। পীর সাহেবের সামনে তুমি কিভাবে দাঁড়াও, কোন নিয়েতে গেছো, আমার হুজুর টের পায়। এবার 2 দিন আগে মাহফিল করছে কে জানো হুজুর? টের পাইছে মরে যাবে, এই জন্য আগে 2 দিন আগে মাহফিল করছে। কত বড় খাটাস চিনতে পারে। আল্লাহ নবী জানে না কোন দিন মারা যাবেন, আল্লাহ নিজেই চ্যালেঞ্জ করে বলেন, ওমা তাদরি নাফসুম আইয়া আরদিন তামুত, কোন ব্যক্তি জানে না। ওমা তাদরি নাফসুন, কোন নফস জানে না, কোন ব্যক্তি জানে না কে কোন জায়গা কখন মারা যাবে। আমার নবীও জানতেন না কোন দিন মারা যাবেন। আর পীর সাহেব সম্পর্কে পীর সাহেবের মুরিদরা মন্তব্য করে, 2 দিন আগে 3 দিন আগে মাহফিল কেন করলো, এবার এক সপ্তাহ পিছাই কেন দিল, হুজুর টের পাইছে এই সময় ঝড় বৃষ্টি হবে, হুজুর টের পাইছে এবার এই দিনে মারা যাবে, এই জন্য আগে মাহফিলটা সারিয়ে সুরিয়েতে মুরিদকে গুছাই গাছাই বুঝাই দিয়ে মরছে। এক নম্বর মুশরিক, এই আকীদা রাখলে মুশরিক হয়ে যাবেন, আপনার ঈমান সলিড হয় নাই। আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমার নবী বলেন আমল যা করিস করিস তা দেখবো পরে, আগে আল্লাহ পাক দেখবেন। আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, ঈমানকে পিওর করো, ঈমানকে ফ্রেশ করো, ঈমানের মধ্যে যেন শিরকের গন্ধ না থাকে, ঈমানের মধ্যে যদি কুফরের গন্ধ না থাকে, এমন করে পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঈমান দাও। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। মোটা মোটা মাথায় মাথায় কয়েকটা মোটা মোটা আমল করে তুমি নবী রাসূলদের সাথে জান্নাতে চলিয়া যাইতে পারবা। ও দোস্ত, অন্তরের খবর জোরে বলেন কে জানে? নবী পাকের সামনে এই মুনাফিকগুলো আইসা বইসা ওভাবে টিপরি কাটে, আর ঘন ঘন সুবহানাল্লাহ কয়, জোরে জোরে আল্লাহু আকবার কয়, কথায় কথায় কান্দে দেয়। কিন্তু এগুলো মুনাফিক, নবী তা জানেন না। নবীর কাছ থেকে গোপন তথ্য সংগ্রহ করে নিয়ে কাফেরদের লিডারদের কাছে বলে দেয়, আর ওরা নতুন করে ষড়যন্ত্র তৈরি করে। আল্লাহ পাক যাই না নবী পাককে সতর্ক করে দিলেন, ওগো নবী, সামনের পর আইসা যারাই বারবার বলতেছে ক্বালাতিল আরাবু আমান্না, হুজুর আমরা ইমানদার, হুজুর আমরা ইমানদার, বারবার কয় ইমানদার। তুমি ইমানদার তা অতবার কয়া লাগবে কে? তুমি ইমানদার, ইমানের পর আমল করলে হয়ে গেল। যেগুলো বারবার এগুলো কয় ওর ভিতরে নিফাক আছে। আমি প্রত্যেক বছর বাৎসরিক চিল্লা আজ পর্যন্ত মিস করি নাই। মিস করো না তাতে কি হচ্ছে তা কও কে? অগ্রাণের মাহফিল আমি মিস করি না, ফাল্গুনের মাহফিল আমি চরমোনাই মিস করি না। তা চার দোকানে গল্প দেওয়ার দরকার কি? কথা বল না কে? তুমি যাও তোমার লাভ, চার দোকানে গল্প মারো কে? এটা তর্জমা ভালো না। এর নাম শিরিক ফিল ইবাদত। আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদতের মধ্যে শিরিক করবি না, মানুষের কাছে প্রশংসা পাওয়ার লোভে যেটা করবি ওটা শিরিক ফিল ইবাদত, ওই ইবাদতে কাজ হবে না। বারবার তুমি আমান্না আমান্না বলার দরকার কি?